ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আজকে আমরা ইন্ডিয়ান বোরিং থ্রি পিস দেখাবো। একদম অরিজিনাল কিছু বোরিংয়ের থ্রি পিস পাবেন আপনারা মার্কেট থেকে দুইশো তিনশো টাকা পাইকারিতেই কমে, ঠিক আছে? তো যারা সরাসরি একদম হচ্ছে হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু চলে আসবেন নাইস কালেকশন, বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। না চিনলে এসে কল করবেন, ভাইরা কিন্তু একদম রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান বোরিংয়ের কিছু ড্রেস। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের ঈদের স্পেশাল, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, পুরো বডিটা কাজ। মানে এটার বডির কাজটা দেখেন যে কতটা ফিনিশিং এবং কোয়ালিটি ফুল, পুরো প্যানেলটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, তাই না? আচ্ছা, কাজটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা হবে। আর এগুলোর এত এত ডিমান্ড, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ থাকবে। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, দেন হচ্ছে হাতার কাপড় সাইড থেকে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় ভিউয়ার্স, একদম কাপড়টা কিন্তু পিওর কটনের ভিতরে, কোয়ালিটি ফুল। আপনার এই ড্রেসগুলো কিন্তু হোলসেলই অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগবে, বাট আজকে ওড়না কাজের ড্রেস আপনারা কিন্তু তিনশো টাকার ডিসকাউন্টে পাবেন। দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন প্যানেলে। দেন হচ্ছে পুরো ওড়নাটার প্রিন্টটা দেখেন, একদম চকচকে একটা প্রিন্টের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল। কালার আছে চারটা, মিনিমাম নিতে হবে কিন্তু চার পিস, তাই না? আপনারা কিন্তু মিনিমাম চার পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন। এগুলো খুচরা বাজারে দুই হাজার প্লাস সেল হয়, যেহেতু ওড়না কাজের ভিতরে থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা অল ওভার কাজ করা, মানে কাজের কোয়ালিটি দেখেন এবং ফিনিশিংটা দেখবেন, চমৎকার একটা ডিজাইনে থাকবে। এটা এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। এগুলো কিন্তু ফ্রি সাইজ, জামা পায়জামার ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে। আর এগুলোর মূল আকর্ষণীয় হচ্ছে এগুলোর ওড়নাগুলো, মানে এরকমের একটা ওড়না রিটেলে কিনতে গেলেই কিন্তু হাজার টাকা লাগবে, বাট আপনার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। কাজের কোয়ালিটিগুলো দেখেন, ইন্ডিয়ান বোরিং থ্রি পিস পাচ্ছেন অনলি বারোশো টাকায়। কালার আছে চারটা। আচ্ছা ভিউয়ার্স, চারটা কালার কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন। কালারগুলো জাস্ট দেখবেন আর ক্রাশ খাবেন। চারটা কালার, এটা কিন্তু সি গ্রিন কালার আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। কালারগুলো একটু খেয়াল করবেন, প্রাইস থাকবে সেম। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে চমৎকার এটা ড্রেস। সবগুলো ড্রেসের প্রিন্টগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে। এটা হবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ কটনের ভিতরে। দেন হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না, প্রাইস সেম অনলি বারোশো টাকা। এগুলো কিন্তু বারোশো টাকায় কিনে কম প্রফিট করলেও আপনারা দেখা যায় যে দুই হাজার টাকা সেল করতে পারবেন, কারণ এগুলো সবগুলো আঠারোশো দুই হাজার করেই কিন্তু অন্যান্য শোরুমে সেল হচ্ছে, ঠিক আছে? এটা হবে green colour, sorry olive colour, green colour, then হচ্ছে onion colour, price same only বারোশো টাকা। ওয়াও স্যার, যারা অলিভ কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, একদম চোখে লাগার মতো ড্রেস কিন্তু।
এটা হবে প্যান্টের কাপড়। এগুলো কিন্তু সবগুলোই ইন্ডিয়ান বোরিং থ্রি পিস। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা পার্টি ওড়না। সবগুলো ওড়না কাজ করা এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। কালার চারটা, সবগুলো ড্রেস কিন্তু চারটা করে কালার সেটিং, চার পিস নিলেই হোলসেল। এই যে হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রাইস সেম। ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু স্টোনের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। সম্পূর্ণ প্যানেলে স্টোনের কাজ করা থাকবে, বোরিং করা আছে। আর সবগুলো ড্রেসে কিন্তু হচ্ছে বোরিং করা। দেখেন বোরিংগুলো কত সুন্দর এবং ফিনিশিংগুলো একটু দেখবেন। যারা প্রিমিয়ামটা চাচ্ছিলেন তাদের জন্য আজকে কিন্তু বেস্ট একটা সন্ধান দিয়ে দিয়েছি নাইস কালেকশন থেকে। এটা হবে প্যান্টের কাপড়, দেন হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র বারোশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। পাঁচশো দশ টাকা কিন্তু আপনার মেইন যে ব্যালেন্সটা আছে এখান থেকে মাইনাস করে দেওয়া হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, বাবলু ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।